চারটি ভুলের কারণে ইনকামে বরকত হয় না আস্তে আস্তে মানুষ গরিব হয়ে যায় দারিদ্রতার ভিতরে চলে যায় দারিদ্রতা কিন্তু অনেক বড় একটি বিষয় অনেকে দারিদ্রতার কারণে গরিব হওয়ার কারণে ইমান থেকে দূরে সরে যায় এই জন্য আল্লাহ কাছে সবসময় দোয়া কর আল্লাহ আমাকে দারিদ্রতা না দিয়ে আল্লাহ যতটুকু দরকার ততটুকু আমাকে দাও তবে দারিদ্রতা দিও না এবং এই দারিদ্রতার কারণে অনেকে ইমান থেকে দূরে সরে যায় এজন্য চারটি ভুল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে তাহলে আমরা দারিদ্র থাকবো না আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইনকামের ভিতরে বরকত দিবেন টাকা অল্প হলেও আল্লাহ তাহলে বরকত দান করবেন অনেকে অনেক টাকা পয়সা ইনকাম করে অনেক টাকা বেতন পায় কিন্তু এক টাকাও মাসে শেষে রাখতে পারে না আরো ঋণ করে তাকে চলতে হয় এটা হচ্ছে বরকত কমে যাওয়া সুতরাং এই চারটি ভুল করলে আপনার লাইফে কোনো সময় আপনি বরকত পাবেন না এই চারটি ভুল থেকে আজকেই দূরে সরে আসবেন আজকেই কমিটমেন্ট দিবেন আল্লাহকে যে এই চারটি কাজ আর করবো না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তারাহুরা করে নামাজ পড়া অনেক এমন আছে নামাজই পড়ে না আবার কিছু মানুষ আছে নামাজ পড়ে কিন্তু তারাহুরা করে নামাজ পড়ে আল্লাহ তালাকে ব্যস্ততা দেখায় আপনি কার সামনে দাঁড়িয়ে কাকে ব্যস্ততা দেখাচ্ছেন তারাহুরা করে নামাজ পড়ছেন যখন কোনো মানুষ নামাজ পড়ে তখন সে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় ভাবজিজী ইসাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন আত্সাল্লাহ্ তুমি মেয়ারাজ হুল নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেয়ারাজ আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহ হিরফ বিলার অল ইজ ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য সাথে সাথে আল্লাহ বলছেন হামিদানি আব্দি মাই সার্ভেন্ট ইজ প্রেজিং নি আমার বান্দা আমার প্রশংসা করছে সই মুসলিম শরীফের হাদিস সুতরাং আল্লাহ বান্দার সাথে কথা বলে নামাজের ভিতরে সুতরাং এক নাম্বার হচ্ছে নামাজে তাড়াহুড়া করবেন না দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দাঁড়িয়ে পেশাব করবেন না এবং তিন নাম্বার হচ্ছে আপনি পেশাবখানায় অজু করবেন না যেখানে পেশাব করে সেখানে যদি অজু করে তাহলে ওজুর পানির ছিটা নিচে পড়ে সেই পেশাবের ছিটা আবার আপনার গায়ে লাগবে সুতরাং আপনার অজু হবে না এই অজু দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না এবং চার নাম্বার হচ্ছে দাঁড়িয়ে পান করা যাবে না সাল্লামের সাল্লা হচ্ছে বসে পানি পান করা দেখে পানি পান করা এবং দাঁড়িয়ে পান করা হচ্ছে খেলাফ এবং এটা দারিদ্রতার কারণ বরকত দিবেন না এজন্য দাঁড়িয়ে কখনো পানি পান করবেন না দাঁড়িয়ে পান করলে কিন্তু আপনার ভিতরে অনেক সমস্যা হতে পারে যখন কোনো ব্যক্তি বসে পান করে বিজ্ঞান চিকিৎসা বিজ্ঞান এটাকে রিসার্চ করেছে যে বসে পান করলে কি হয় আর দাঁড়িয়ে পান করলে কি হয় যখন কোনো ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করে